জয় জয় জননী জয় শ্রী সারদামণি করুণারূপিণী জয় মা।
আজকে কয়টা ফুল পেয়েছো?
10টা।
10টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আর টগর 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 9টা টগর। দেখেন অর্ক কিন্তু একদম না ধরে দাঁড়িয়ে আছে, দুই হাত দিয়ে একদম কোনো কিছু না ধরে দাঁড়িয়ে আছে। এই জন্য ভগবান তাকে পুরস্কার দিয়েছে এতগুলো ফুল। সুন্দর অর্ক হচ্ছে ফুলের মতো সুন্দর। ফুল যেমন সুন্দর, আমার অর্ক বাবাও সুন্দর। আজকে বৃষ্টির দিনে অনেকগুলো ফুল পেল। গাছকে অনেক ধন্যবাদ, আমরা গাছকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে দিলাম। আর অর্ক আজকে একদম না ধরে কি সুন্দর দাঁড়িয়েছে, কোনো কিচ্ছু ধরেনি, থালাটা ধরে দাঁড়িয়েছে, কি সুন্দর।
জয় জয় জননী জয় শ্রী সারদামণি করুণারূপিণী জয় মা।